যারা অল্প বাজেটের মধ্যে সেমি বক্স খাট খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আঞ্জু ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরেকটি সিম্পল ডিজাইনের খাট নিয়ে চলে আসলাম। খাটটি খুবই চমৎকার ডিজাইনের একটি খাট এবং খুব সিম্পল ডিজাইন। খাটটি সলিড 1.5 ইঞ্চি কাঠের ভেতর খোদাই করে নকশাটা করা হয়েছে এবং সম্পূর্ণই সিএনসি মেশিনে করার পর হাতে পরিষ্কার করা হয়েছে। আপনারা যদি এই ধরনের সিম্পলের মধ্যে খাট কেউ নিতে চান বা নিবেন ভাবছেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যে সকল কাঠ দিয়ে ফার্নিচার বানানো হয় সে সকল কাঠগুলো হচ্ছে আকাশি কাঠ। আমাদের এখানে আকাশি ছাড়া অন্য কোনো কাঠ ব্যবহার করা হয় না বা খাটে লাগানো হয় না। আপনারা যদি সেম ডিজাইনের খাট অর্ডার করতে চান বা নিতে চান, তাহলে আমাদের শোরুমে আসতে পারেন। আপনার আমাদের শোরুমের লোকেশন হচ্ছে পূর্ব সাইডে অষ্টমীতলা নতুন bus stand, Sherpur town, Sherpur, অথবা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা ফার্নিচার ক্রয় করতে পারেন। অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করতে গেলে অগ্রিম কোনো টাকা লাগে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।